একদিন এই পাখিটা তার বাসাটাকে নিয়ে আকাশে উড়ছিল, কিন্তু তখনই শিকারীরা তাকে গুলি করে দেয়, যার কারণে তার ডিমটা বাসা থেকে নিচে পড়তে শুরু করে। কিন্তু সেই ডিমটা নিচে পড়তে পড়তে ডিম ফুটে বাচ্চাও বেরিয়ে আসে। এরপর ধীরে ধীরে সেই শিকারীদের সামনে এসে পড়ে যায়। তখন ছোট্ট বাচ্চাটা শিকারীদের সামনেই খেলতে শুরু করে দেয়, কিন্তু শয়তান শিকারীগুলো ছোট্ট বাচ্চাটাকে শিকার করার জন্য দৌড়াতে শুরু করে দেয়। এরপর বাচ্চাটা শিকারীদের হাত থেকে বাঁচার জন্য একটি ছোট্ট গাছের উপর ওষুধ ছিটিয়ে দিলে এক মিনিটের মধ্যে সেই গাছটা অনেক বড় হয়ে যায়। তখনই বাচ্চাটা জীবন বাঁচানোর জন্য সেই বড় গাছের উপরে উঠে বসে পড়ে, কিন্তু শয়তান শিকারীটা তার বন্দুকে কুড়াল বানিয়ে সেই গাছটাকে কাটতে শুরু করে দেয়। তখনই বাচ্চাটা চালাকি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর একটা কাঠের গর্তে লুকিয়ে পড়ে, কিন্তু শিকারী বাচ্চাটাকে বার করার জন্য বন্দুক দেখিয়ে ভয় দেখাতে শুরু করে দেয়। কিন্তু বাচ্চাটা একটা ভূতের মুখোশ দেখালে শিকারীর বন্দুকটা ভয় পেয়ে অনেক ছোট হয়ে যায়। এরপর বন্দুকটা নিজের প্যান্টেই মুতে দেয়। তখন বাচ্চাটা আবারও সেখান থেকে পালিয়ে নদীর মধ্যে চলে যায়। এরপর সাইনবোর্ড দেখিয়ে শিকারীদেরকে থামিয়ে দেয়।
আমার মতন যদি এই ভিডিওটি মন থেকে ভালোবাসে তাহলে এই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোন ব্র্যান্ডের মোবাইল চান তা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন।
এরপর তাদেরকে একটি ঘড়ি দেখায় যেখানে পাঁচটা বেজে গিয়েছিল, কারণ পাঁচটা বাজার পর কেউ যদি পাখি শিকার করে তাহলে তাকে জেলে ভরে দেওয়া হবে। এজন্য সবগুলো পাখি সেই নদীতে গোসল করার জন্য চলে আসে। যাওয়ার আগে আপনি